सर दी आगे जानले আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না ও আমার দরদি দি আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকাই চড়তাম না ভাঙা নৌকাই চড়তাম না আর এই বিপদে পড়তাম না ওরে মায়রে মুরে বডারে পাঠাইছে দেখার লোক তো পাইলাম না আগে জানলে আগে জানলে এই তার কাটাই ধরা না না ঠিক খাইতাম ভাই ও আমি তো গান গেছিলাম এত বাজ করলি হবে শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না। বেশ জলে পুড়ে হয়েছে ছাই তবুও তো কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তেল সংসদে কত গান শুনায়েছে আর আমার মাননীয় সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী চলে গেল তোর মনের তো একটা দুঃখীর গান গাওয়ার দরকার ছিল না অন্তত কথা কয় না মনির খান অঞ্জনা চলে গেছে তা কয় কান ক্যাসেট করিছে কথা কয় না কয় খান ক্যাসেট করিছে এক অঞ্জনার জন্যে আর শেখ হাসিনা চলে গেল এত শিল্পী যারা সংসদে পর্যন্ত গান গায় ওরা অন্তত একটা গান কইত তাও তো মনের বুঝ দিতে পারতাম যে মমতাজ অন্তত একটা গান গেয়েছে যে আমা সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার দেশে গো আমরা কেমনে থাকি রে আমার সোনার ময়না পাখি এটা গাওয়া যেত না কথা কেন গাওয়া যেত না পাকামো তেল মারো খালি আর প্রধানমন্ত্রী আল্লাহ এত বেরেন এই তেলগুলো বুঝতে পারিনি আমরা যে তার শুভাকাঙ্ক্ষী কত দোয়া করিছে আল্লাহ খায় খায়াত দাও কথা কয় না শেখ হাসিনা জনী দোয়া করতে করতে আমাদের আমাদের এক হুজুর ডাইরেক্ট আরবি দিয়ে দোয়া করল বলছে রব্বা না হাতি না ফির দুনিয়া হাসি না আরবি দিয়ে পর্যন্ত দোয়া করতে এর পরেও আমাকে বিশ্বাস করিনি কথা কয়নি ও বিশ্বাস করি যারা তেল মেরিয়েছে ওরা দোয়া করিস কি বঙ্গবন্ধুকে সব পরিবারে যারা হত্যা করেছে তুমি তাদের জান্নাতুল ফেরদাউস নসিব কর সহ্য না করে পারা যায় কয় কোন ক্ষেত দোয়া কনে লাগাইছে আবার বলছে বঙ্গবন্ধুকে আল্লাহ তুমি জাহান্নামের উচ্চ মাকাম দান করো কত বড় শয়তান আমার মিজাজ এত খারাপ হয়েছে ওই সময় মনে হইলো যা জামাত ইসলাম ছেড়ে দেয় এখন অন্তত দোয়া করার জন্য হলো আমলিক করব কারণ যার নামের উস্তমা খাম সাবি তুই পাকা বা পাইছিস থাকার কত বড় শয়তানের শয়তান আর এই সব লোকগুলো ডানি বা আর আমাদের জেলখানায় ফিরিয়ে দিয়ে আমরা যারা তার ভালো চাই আমরা বলেছি আমাদের মুখ বন্ধ করার জন্য কিছু করা লাগবে না আপনি জেলখানায় খামাখা সরকারের টাকা দিয়ে ভাত খাওয়াবেন কেন আপনি খামাখা ফাঁসির কাষ্ট বানাইয়ে ওই জল্লাদ ছাজাহানে নিয়ে ফাঁসি দেবেন কেন আপনি খামাখা মিজানুর রহমান আজহারির দেশতে তাড়াই দেবে কেন মামুনুল হকের ধরে রাখতে হবে কেন আমির হামজার জেলে ভর্তি হবে কেন সাইদির ইঞ্জেকশন দিতে হবে কেন মুজাহিদির ফাঁসিতে ঝুলাতি হবে কেন কাদের মোল্লার ফাঁসিতে ঝুলাতি হবে কেন আলে ওলামার নামে মামলা দিতে হবে কেন কবরে যারা আছে ওগের নামে কেস দিতে হবে কেন এত কষ্ট কিছু করা লাগবে না খালি একটা কাজ করতে হবে একটা কাজ কয়টা কাজ কয়টা কাজ সহজ জিনিসটা বোঝে না কী কাজ আমি বললাম বাংলাদেশে সংসদে কোরআনের আইন কায়েম করি দেন হুজুরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো কথা কয় না বাংলাদেশের সংসদে কোরআনের আইন কায়েম করে দেন যদি মামুনুল হক আমির হামজা মিজানুর রহমান আজহারি সাইদিন নাতিপুতি তার ওয়ারেশরা কবির বিন সামাদরা মিজানুর রহমান ডাক্তাররা আব্দুল হাই সিদ্দিকীরা যদি চুপ না থাকে আমি বুঝে দেবো আমার ফাঁসি দিয়ে নই দিন কথা কয় না সাফাই নবাবগঞ্জে গেছি একজন সির করতেছে হুজুর এই ইস্টার জলসাসি সিনেমা দেখা কি জাহেজ আছে না পারবেন কিন্তু শয়তানের অভাব নেই আমি বললাম যে আছে ঠিক বলেছি তো কয় না বোঝেও না একদম ডাইরেক্ট হাদিস থেকে উত্তর পাগল বললাম যে আছে মানে কি ডবল ঠিক আপনার জন্য তবে যদি মানসিক ভাবে আপনার নিয়ত থাকে যে আপনি জাহার নামে যাতে চান তাহলে জায়েজ না হারাম আপনার নিয়তই হইলে জাহান্নামে নামে যাবেন তাই দেখবেন না তো কি আপনি পিস টিভি দেখবেন কথা কয় না আপনার নিয়ত যদি হয় জাহান্নামে নামে যাওয়ার তাইলে আপনি স্টার জলসা কেন ওর সাথে আরজা যা আছে লাল নীল বেগুনি সব দেখেন আর যদি আপনার নিয়ত হয় জান্নাতে যাওয়ার তাহলে স্টার জলসা দেখা তো দূরের কথা বরং কি করে বন্ধ করা যাবে সেই চিন্তাটাই করা লাগবে স্টার জলসা জি সিনেমায় বলবো এই গানটা তো এখনো শেষ করিনি বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল চলে পুড়ে হয়েছে তো ছাই কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মদির ষড়যন্ত্র না কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে রাসুল কোরআনের পাখি বলতো মানুষ যারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরানের কথা বলতে গেলেই করতো তার করতো লেখা মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড় ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল বলে এই বাংলাদেশের মানুষ যাকে মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই এই বাংলাদেশে তাদের যত প্রেতাত্মা আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন এই বাংলাদেশের জমিন এই রক্তে এই জমিনে রক্ত পড়েছে আবু এর যে আবু সাঈদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিঠটা দেখাতে জানে মুগ্ধ পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খাওয়াই তার নামটা মুগ্ধ শুধু পানি খাওয়াই মুগ্ধ করে নাই বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছে নাকি করে নাই বাংলাদেশের মানুষকে মুগ্ধ করে দিয়েছেন ও আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ রব্বুল আলামিন আমাদের বলেছেন সুরাজ সফে বলে দিয়েছেন ইয়া আই

বাসিরাপ ও গো দামোদর আমি কোন একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান নামের ভয়াবহ আজাব থেকে বেঁচে যাবে তারপরে আবার পরে রায়াতে বলে দিলেন তু না বিল্লাহি ও রসুলিহি ও তু জাহিদু না ফি সাবিলিল্লাহিকুম ওয়াংফুসিকুম রালিকুম খৈরুল্লাহ কুম ইং কুম তুম তালামু